এই যে জুঁই ঘাসের বীজ আমরা আজকে প্যাকেটিং করতেছি, এগুলো আজকে আমরা বিভিন্ন জেলাতে ডেলিভারি দেব। তো যারা জুঁই ঘাসের সবচাইতে ভালো মানের বীজ সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে করতে পারেন। এগুলো সবচাইতে ফ্রেশ, একদম ফ্রেশ, ধুলা বালু ময়লা আবর্জনা মুক্ত। যেমন হাত দেখেন, এই যে দেখেন, এই যে ধুলা বালু ময়লা আবর্জনা মুক্ত ফ্রেশ বীজ আমরা একমাত্র ডেলিভারি দিই। এগুলো আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করেছি। এর মধ্যে কোনো ফাটা নেই, ভাঙা নেই, ময়লা নেই। এটা কোনো বি গ্রেডের বীজ নয়। এই যে বীজ দেখলে বোঝা যায়, যারা বীজ সম্পর্কে ধারণা আছে তারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, আমাদের বীজগুলো কিন্তু একদম ফ্রেশ। এই দেখেন, কোনো ভাঙা নেই, ফাটা নেই, চিটা নেই। এই যে দেখলেই বোঝা যায়, এগুলো সবচেয়ে ভালো মানের বীজ। যারা এই বীজ সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো পাইকারি খুচরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা, এটা ইন্ডিয়ার ঝাড়খণ্ডের বীজ, আর এটা হচ্ছে বিহারের বীজ ইন্ডিয়ার। এটা হচ্ছে সরাসরি বিহার থেকে আমদানি করা। এই যে দেখেন, এখানে লেখা আছে মা বৃন্দাবাসিনী সেট, বিহার থেকে আমদানি করা। তো এই যে আরও আছে, এগুলো আমরা সব আমদানি করেছি। তো অনলাইনে বাটপার থেকে সতর্ক থাকুন, অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বীজ সংগ্রহ করুন। আমরা সারা বাংলাদেশে এই বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি ও খুচরা ডেলিভারি দিচ্ছি। তো যারা এই বীজ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।